আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাট শাক ভাজি। পাট শাক ভাজি এটা খুব মজাদার একটা রেসিপি, আমার তো খুবই পছন্দের। তো এভাবে খুবই ইজি এবং খুবই সহজ একটা রেসিপি। তো আমি কিভাবে পাট শাক ভাজি করি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব বন্ধুরা, চলুন। তো প্রথমে আমি পাট শাকগুলো বেছে নিব। দেখুন আমি কিভাবে বেছে নিই। এভাবে আমি শিরাটা ফেলে দিয়ে পাট শাকটা বাছি যেভাবেই। অবশ্য শাকগুলো সুন্দর কচি আছে, আপনারা চাইলে কচি শাক শিরা না ফেলতে পারলে কোনো প্রয়োজন নাই। আমার যেহেতু এটা অভ্যাস হয়ে গেছে তাই আমি ফেলে নিচ্ছি। কিন্তু একটা জিনিস, এভাবে শিরাটা ফেলে নিয়ে যদি আমরা চিড়ে শাকটা ভাজি করি তাহলে হয় কি, ওই যে পিছলা ভাবটা কম হয়। আর না হলে যদি কুচি করা হয় বটি দিয়ে তাহলে একটু পিছলা ভাবটা বেশি হয়, পানিটা শুকাতে চায় না, শাক ভাজিটা অত ঝরঝরা হয় না। তো এভাবে আমি দেখুন বন্ধুরা সব পাট শাকগুলো আমি বেছে নিব। এটা আর আমার ছোট করারও দরকার নেই। এ দেখেন সব বেছে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। তো কড়াইয়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে সামান্য একটু পানি দিব। পাট শাক ভাজিতে একদমই পানি লাগে না, তো যেন পোড়া না লাগে ওই কারণে সামান্য একটু পানি দিলাম, কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ কুচি দিলাম আর সামান্য একটু লবণ। শাক কিন্তু কমে একদম অল্প একটু হয়ে যাবে, ওভাবে আন্দাজ করে লবণটা দিতে হবে সব সময়। তো দিয়ে এখন আমি শাকগুলো দিয়ে এখন ঢাকা দিয়ে রান্না করব। তো আমি শাক কিন্তু কুচি করিনি বন্ধু, এভাবেই শাকটা ভাজি করলে অনেক ভালো লাগে এবং অনেক ঝরঝরা হয় শাক ভাজিটা। তো এখন আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করব। পরে মাঝখানে ঢাকনাটা তুলে একবার আমি শাকটা উল্টে পাল্টে দিব। আর পাট শাকটা সিদ্ধ হতে একদমই সময় লাগে না, খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর একটা জিনিস খেয়াল করেছেন বন্ধুরা, আমি কিন্তু পাট শাকে একদমই হলুদ ইউজ করিনি, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমি পাট শাকে কখনো হলুদ দেই না, যেটা আমি আগাগোড়া শিখে এসেছি আমার আম্মার কাছ থেকে, সেভাবেই আমি রান্না করছি। কিন্তু আপনারা চাইলে হলুদ দিতে পারেন, কিন্তু আমি কখনোই দেই না। আমার পাট শাক ভাজি সিদ্ধটা হয়ে গেছে, এখন আমি এটা ফোড়নে চলে যাব। তো প্রথমে আমি তেল গরম দিলাম, দিয়ে তার মধ্যে আমি এখন শুকনা মরিচ ফোড়ন দিব। এই শুকনা মরিচ ফোড়নের ফ্লেভারটাই শাকে খুবই ভালো লাগে এবং খেতেও অসাধারণ হয়, ফ্লেভারটাও অসাধারণ।
তো শুকনো মরিচটা একটু রংটা চেঞ্জ হলে, একটু ভাজা ভাজা হলে তার মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে বাদামি করে নেব। বাদামি হয়ে গেলে তার মধ্যে আমি শাকটা ঢেলে দিব। শাকটা ঢেলে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখবো যেন ফোড়নের ফ্লেভারটা ভিতরে থেকে যায়। তো ঢাকাটা তারপরে তুলে শাকটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যেন তেল, পেঁয়াজ, রসুন ভালো করে প্রত্যেকটা শাকের কোনায় কোনায় মিশে যায়। এভাবে আমি সুন্দর করে মিশিয়ে নিব। নিয়ে দেখুন বন্ধুরা, আমার শাক ভাজিটা কিন্তু খুবই ঝরঝরা হয়েছে, দেখতেও ভালো লাগছে। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। এত ইজি রেসিপি মনে হয় আর কিছু হতেই পারে না, এত সহজ রান্না। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার এই পাট শাক ভাজি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।